কি দাম, কি দাম কয়ে দেন,
এটা না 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 না
কি দাম কয়ে দেন?
আরে না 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 তো না না এটা
হ্যাঁ না, কিছু 75-এর নিচে বেচতাম না, থাক।
সিয়াম ভাই নাকি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
টাকা দিচ্ছে কোনটার?
এই তো ভাই, এটা 70 দেয়, 70 দেয়, 70।
কত?
হ্যাঁ 70 75 দিয়ে অন্য দাঁত কিনতে পারবেন না। দেখেন আমার দোকান ঘুরে গেলে অন্য দোকান যান, ঘুরে আসেন, ঘুরে আসেন।
20 ডিসেম্বর 2025
আরে 5,000-এর নিচে হইতো না, কি দাম আপনি কয়ে দেন? কিসের 5,000-এর নিচে বেচতাম না।
দিয়ে দিল।
হ্যাঁ কি দামে গরু দেন?
কত হইলো সিয়াম ভাই?
ভাই 71।
71।
আস্তা একবার আস্তা আস্তা ভাই, আস্তা আস্তা।
কি কয় হাস্তা? দর্শক এই যে 71, এটা বিক্রি করলো আজকের চৌয়ারা বাজার থেকে সিয়াম ভাই।
71।
বিক্রম ভাই হয়ে গেছো?
হয়ে গেছে? কোনটি হয়েছে? কত কত? 1,23,000। আপনি 500 টাকা লাগে নিয়ে এতক্ষণ আটকায় রাখলেন।
আরে ভাই আল্লাহ না তো ভাই, এত লাগে না যুদ্ধ, যুদ্ধ তো হেল লাগে না।
ও হেডলাইনে যুদ্ধ করছেন। এই দুইটা 1,23,500।
1,23,500।
দর্শক 1,23,500। এমনি হচ্ছে গরিবের গরু নিয়ে আসে, আর ওই যে দেখেন বড় লোকের গরু খাতা কলম বের করে ফেলছে। সিয়াম ভাই, খাতা কলম কি যাত্রা হবে? না না, 5-6টা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ বেচছি ভাই, 5-6টা গেছে।
সাইওয়াল নামানো হচ্ছে। এই কয়টা ছিল সিয়াম ভাই আজকে?
গরু আছে ভাই 40টা।
40।
হ্যাঁ
ওই সেটা নিয়ে যা।
এটা সাইওয়াল মানে বড় লোকের গরু আর কি।
বাসুন না, বাসুন না, দেখেন ভাই আসেন, বাসুরটা দেখেন।
কেমন চাওয়া?
তাও তো ভাই 92,000 চাচ্ছি ভাই। সাইওয়ান গরু ভাই, পার্সেন্ট আছে দেখেন। এই গরু এই গরু মনে করেন 70 ভাঙ্গেও তো এমন গরু আমার কাছে আছে। আর তার লম্বা চোর খারাপ, জাত চিনতে হবে, মান চিনতে হবে ভাই। এ গরু পা গুলো দেখেন না, গরু পা গুলো দেখেন না ভাই। এটা 80-র উপর যাইতে হবে, 80-র উপর, 80-র উপর, 80-র নিচে হবে না, 80-র উপর।
80-র নিচে হবে না? দর্শক দুই পাশে হচ্ছে আজকে সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। এ হাসান ভাই, কি কালেকশন আছে আজকে? কত বাজেট?
ভাই আছে 50 থেকে 80।
তেল লাগা, তেল লাগা, সিংহ তেল লাগা।
50 থেকে 80-র মধ্যে। একটা শিংওয়ালা ভালো সুন্দর দেখা যাইতেছে লালের মধ্যে। কত পড়বে?
50 কোনটা মিয়া? 75।
আসেন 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 আসেন।
50।
এটা 75 70-এর কাছাকাছি লিখবে।
75। আচ্ছা, আর এগুলা
এগুলো 67 68 করে।
67 68। দর্শক 67 68। ওই যে দেখেন জিলানিও চলে আসছে। জিলানি কি অবস্থা?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
না
গোলটা মিয়া কই
মুখ দি কর না আগে, পরে টাকা দিয়ে।
কিছু কর নাই।
90টা বেশি
কত জিলানি ভাই চাইলো?
72,000 টাকা
বলে
বলছি আমি।
আপনি বলছেন। হাসান ভাই
আমি ভাই 85,000 চাই, 82 বলে দিচ্ছি।
দেবেন কালারটা
কালারটা 90, এটা 80-র উপরে লাগবে, এটা 80-র উপরে লাগবে।
ওগুলো কি আপনার?
এই দুটো
লালটা তোর একদম
দিয়ে দেন পরে দিয়ে দেন।
লালটা একবার ধরো।
লালটা একবারে 87।
বলছো নি?
এনে 100 আমি গুনছি না, এরপরে গনা জানি গনাম আমি
না না করেন না, এক ঘন্টা এক ঘন্টা করেন আবার।
একবারে 87,
20,000 আরো দিবানে,
দেম আমি ঘন্টা।
একবারে 87।
গাড়ি ওয়ালার লগে আনি দিবা। আর এক ঘন্টা তুমি আর আইছো।
দর্শক আজকের দিনে হচ্ছে হাসান ভাইয়ের কাছে আপনারা পাবেন হচ্ছে এই হাসান ভাই গরুটা। হাসান ভাই মানে 50 থেকে আজকে কতর মধ্যে পাবে?
জি ভাই 80 ভাই।
80-র মধ্যে। আচ্ছা, এই পাশের একটু যেগুলো দেখি এগুলা একটু বিক্রির দাম বলেন, একটু বিক্রির দাম বলতে থাকেন আপনি।
এটা 65 হলে বিক্রি হবে, এটা 67, এটা 72, এটা 67 হলে বিক্রি হবে, এটা 67 হলে বিক্রি হবে।
65, 67, 72, 67, 67।
এটা এক রেট বা এটা এক রেট।
কানে কানে কি জানি কয়ে লাইল।
কাকু কাকু চাচা
বুঝেছে?
ওই হাসা
60 দিও, 60
না 52 কইছিলাম না, 3000 দিয়ে দেন।
না
তো দুইটা গরু দিয়ে দিলে অঙ্ক না না করে কারণ একটা গরু 500 টাকা কমে পাওয়া যায় না মানুষের।
58 দাদা।
না 3000 দাও, দাও 3000 দাও।
লাল ডাক দিছি মা করে
তাহলে কপাল বালাকার হাসান ভাই না জিলানির?
জি জিলেনের
নিলে না।
নিব ইনশাল্লাহ।
3000 দাম দিল। আমরা সিয়াম ভাইয়ের কিছু সাইওয়াল কালেকশনের দাম জানবো। এই সিয়াম ভাই, সব তো সাইওয়াল নিয়ে এলেন, দুইটা ক্রস দেখলাম আপনার হাতে,
হ্যাঁ, তাহলে বর্ডার ক্রস।
বর্ডার ক্রস। কত চাওয়া? জোড়া জোড়া জোড়া
জোড়া না একটা? জোড়া দাম যাচ্ছে ভাই 180, 65 হলে বিক্রি করবো।
বেচা বিক্রি 62 হলে বিক্রি। আচ্ছা, আর এই পাশে যেগুলো আছে এগুলা কেমন বাজেটের মধ্যে হবে আজকে?
তাহলে আপনার আছে 70 আছে, 75 আছে, 72 আছে, এরকম মানে এই ভাজেরই সব।
এরকমের মধ্যে, মানে 60 70 72 80 75 পর্যন্ত।
75 পর্যন্ত আছে, 80 আছে, 80-র উপর কিছু আছে, উপর না 80-র ভেতরেই আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে আছে।
হ্যাঁ
তাহলে এই বাজেটের মধ্যে আসলে আপনার কাছে সাইওয়াল পাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর।